আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে বারবার আমি অনুরোধ করেছি, আসামের ডিজিপি সম্মানীয় জেপি সিং স্যারকে বারবার অনুরোধ করেছি, দেখো না এখন পর্যন্ত কিন্তু মুসলমানের ধৈর্য জিন্দা আছে, আমরা অনেক ধৈর্য ধরেছি। আমাদেরকে এনআরসি দাও নাই, আমরা কোনোদিন প্রতিবাদ করি নাই। আমাদেরকে মাটির পাট্টা দাও নাই, আমরা কোনোদিনও প্রতিবাদ করি নাই। আমাদেরকে ডিভোটার বানাইছো, আমরা কোনোদিনও প্রতিবাদ করি নাই। আমাদেরকে ডিটেনশন ক্যাম্পে রেখেছো, আমরা কোনোদিনও প্রতিবাদ করি নাই। আমাদেরকে জেহাদি বলেছো, আমরা কোনোদিনও প্রতিবাদ করি নাই। আমাদেরকে বাংলাদেশি কও, আমরা কোনোদিনও প্রতিবাদ করি না। কিন্তু একটা কথা মনে রাখো, এই কোরআনের উপরে হামলা করলে 1 কোটি 30 লাখ মুসলমান কিন্তু মানবে না। কারণ মুসলমান এই কোরআনের জন্য, মুসলমান দেওয়ার জন্য রাজি আছে না নাই? মুসলমান এই কোরআনের জন্য জীবন দেওয়ার জন্য রাজি আছে। কোরআনের সাথে ছেড়ছাড় করা বন্ধ করো। কয়দিন আগে এক শয়তান এ বলছে যে কোরআন জ্বলায় দেবো, কোরআন কি করব কি করব? আমি কইছি জ্বলা কতটুক জ্বলাবি, জ্বলা তুই কতটুক কোরআন জ্বলাবি, কয়টা জ্বলাইবি? আমি কইছি কয়টা জ্বলাইবি, 10টা 20টা 30টা 40টা 50টা 60টা 100 200 300 400 500, কত জ্বলাবি? 1000 2000 5000 7000 10,000। জ্বলা, এক রাত্রে তুই 10,000 কোরআন জ্বলাবি। তুই তো জানোস না, আমরা এখনো আসামের ভিতরে 2.5 লাখ হাফেজ আছি, 2.5 লাখ। কত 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 কত? 2.5 লাখ হাফেজ আছি। আচ্ছা বলে, আমাদের হাফেজের কোরআন মুখস্থ আছে না নাই? আরো চিল্লায় এখন আছে না নাই? বন্ধু, এক রাত্রে তুমি 10,000 কোরআন জ্বালাবা, তারপরের দিন 2.5 লাখ হাফেজ মিলে 50,000 কোরআন লেখা ফালাইব।